তো উনি প্রায় 10 থেকে 15 মিনিটের একটা কথাকে ঘুরিয়ে পেঁচিয়ে কোর্টকে বিভিন্ন জায়গায় উনি মিসগাইড করার চেষ্টা করছেন।
উনি যে সংবিধানের লোক একজন, ওনার সেটা এখানে মনে হচ্ছে উনি একজন অযোগ্য লয়ার।
উনি সবসময় যেন একটা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার ব্যাপারে কথাগুলো বলছেন।
আমরা মানে জানতাম যে উনি একটা এরকম আর্গুমেন্ট করবেন, উনি কোর্টকে মিসগাইড করবেন এবং বিভিন্নভাবে প্যানেলটাকে সংকটের মুখে ফেলতে চাইবেন, এটা আমরা জানতাম।
দাদা, আজকে আমরা যেমনটা দেখতে পেলাম সুপ্রিম কোর্টের মামলায় বিকাশরঞ্জন ভট্টাচার্য প্রায় একাই অনেকক্ষণ নিজের বক্তব্য রাখার সুযোগ পেয়েছিলেন। তার এই বক্তব্যে আপনারা কি খুশি বা সহমত কোথাও না কোথাও গিয়ে?
দেখুন, বিকাশরঞ্জন ভট্টাচার্য আজকে যে প্রায় 1.5 ঘন্টা বললেন, আজকে কিন্তু মূলত বলার কথা ছিল বিকাশরঞ্জন ভট্টাচার্য এবং সিবিআই এর আইনজীবী। তো সিবিআই এর আইনজীবী বলার সুযোগ পাননি, বিকাশরঞ্জন ভট্টাচার্য প্রায় 1.5 ঘন্টা বললেন। তো আমরা দেখলাম যদি 1.5 ঘন্টার বক্তব্যটা পুরোপুরি জিস্ট করা যায়, তো উনি প্রায় 10 থেকে 15 মিনিটের একটা কথাকে ঘুরিয়ে পেঁচিয়ে বলে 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 সেটাকে এতটা ইলাবোরেট করলেন এবং কোর্টকে বিভিন্ন জায়গায় উনি মিসগাইড করার চেষ্টা করছেন। তো বিকাশরঞ্জন ভট্টাচার্যের এই যে বক্তব্য, এটাতে তো খুশি হওয়ার কোনো জায়গাই নেই। উল্টে আমরা বলবো যে একটা ভারতবর্ষের সর্ববৃহৎ আদালত, সেই আদালতের মূল্যবান সময়টা উনি শুধুমাত্র মিসগাইড করে নষ্ট করছেন। উনি বলছেন কখনো 22 থেকে 53 নাম্বার হয়েছে, উনি বলছেন কখনো 0 থেকে 53 হয়েছে, উনি বলছেন কখনো প্যানেলে নাম ছিল না, সেই প্যানেলে হঠাৎ করে নাম চলে এসছে। আমরা বলছি অবশ্যই এগুলো হয়েছে, এইগুলো হয়েছেই বলেই তো আজ দুর্নীতি প্রমাণিত। এবং উনি এই যে তথ্যগুলো বলছেন, সেগুলো উনি কাদের তথ্য নিয়ে বলছেন? সেগুলো বলছেন আমাদের সুপ্রিম কোর্টের এবং আমাদের দেশের সর্ববৃহৎ তদন্তকারী সংস্থা সিবিআই এর তথ্য নিয়ে বলছেন। তার মানে এটা বোঝায় যে সিবিআই যে তদন্তটা করেছে সেটা সঠিক। তাহলে সিবিআই যে তদন্তটা করেছে সেটা আমরা অলরেডি জানি, 92% মানে not illegal candidate, অর্থাৎ তাদের বিরুদ্ধে কোনো রকম ইলিগালিটির প্রমাণ নেই, এবং মাত্র 8% ক্যান্ডিডেট তাদের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ আছে 9-10-এর ক্ষেত্রে, এবং 11-12-এর ক্ষেত্রে 86% কোনো রকম দুর্নীতির প্রমাণ নেই, এটা অ্যাজ পার সিবিআই রিপোর্ট। তাহলে আজকে যে সমস্ত তথ্য বিকাশরঞ্জন ভট্টাচার্য তুলে ধরছেন সুপ্রিম কোর্টকে, তো সেই তথ্যগুলো আমরা বলছি আপনি কোথায় পেলেন? আপনি তো পেলেন সিবিআইয়ের দ্বারা। তাহলে আপনার মূল যে দাবি সেটা কি হওয়া উচিত? মূল দাবি এটাই হওয়া উচিত যে সিবিআই যাদেরকে আইডেন্টিফাইড করতে পেরেছে, অর্থাৎ সিবিআই যাদেরকে চিহ্নিত করতে পেরেছে, তাদেরকে আপনারা বাদ দিন, দিয়ে সেই জায়গায় যে সমস্ত যোগ্য প্রার্থীরা, যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় বসে আছে 2 বছর ধরে, 3 বছর ধরে, আপনি তাদেরকে নিয়োগের কথা বলুন। আপনি তা না করে কি করছেন? আপনি পুরো প্যানেলটাকে ক্যান্সেল করার চেষ্টা করছেন, যার ফলে অ্যাকচুয়ালি কোনো বেকার ছেলের লাভ হবে না। অর্থাৎ উনি বলছেন যে আবার পরীক্ষা দিতে হবে। তো আবার পরীক্ষা দেওয়ার কথা আমরা বলছি যে এই প্যানেলটাতে কিন্তু শুধু 2016-র ক্যান্ডিডেটরা নেই, এই প্যানেলে এমন জন আছে যারা 2 মাস 3 মাস পরে রিটায়ারমেন্ট নেবেন, যারা আর 1 বছর পরে রিটায়ারমেন্ট নেবেন, তারা বহু পূর্বে অনেক চাকরি করতেন, দুটো তিনটে চাকরি ছেড়ে দিয়ে তারা এই চাকরিতে এসেছে। তো তাদেরকে আবার যোগ্যতার পরীক্ষা দিতে হবে 57 বছর বয়সে এসে, 58 বছর বয়সে এসে। তো বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এই দাবিটা শুধু অনৈতিক নয়, আমার কোথাও না কোথাও মনে হচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য একটা মানে অবিবেচকের মতো কথা বলছেন। যে কথাটা বলছেন সেটা টোটালি একটা মেরিটলেস কথা, অশিক্ষিতের মতো কথা বলছেন যে 58 বছর বয়সে এসে একজন শিক্ষককে পরীক্ষায় বসতে হবে। তো আমাদের এর পরের দিন অর্থাৎ আগামী 10 তারিখ সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে। কিন্তু একটা জিনিস আমাদের একটু খারাপ লাগছে এটাই যে ওই দিন মাধ্যমিক পরীক্ষা আছে, আমরা হয়তো শুনানিতে সম্পূর্ণ টাইম দিতে পারবো না, কিন্তু আমরা যেহেতু কোথাও না কোথাও শিক্ষক, তাই আমাদের মূল লক্ষ্য থাকবে যে শিক্ষাটা কোনোভাবে যাতে ব্যাহত না হয়। তো মাধ্যমিক পরীক্ষা যেহেতু শুরু হচ্ছে, তাই আমাদের সবার বিভিন্ন স্কুলে গার্ড পড়ে এবং বিভিন্ন স্কুলে মাধ্যমিকের সেন্টারও পড়ে, তাই আমরা সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই লক্ষ্যটাকে রেখে আমাদের আন্দোলনটাকে, রাস্তার আন্দোলনটাকে আমরা একটু হলেও সীমিত করার চেষ্টা করছি। কিন্তু আগামী দিনে যতদিন না ন্যায় বিচার হবে, মাধ্যমিক পরীক্ষা কেটে গেলে আমরা আবার রাস্তার আন্দোলনের ডাক দেব। এবং আমাদের মূল লক্ষ্য কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য নয়। বিভিন্ন মিডিয়াতে এটা ভুল করে চালনা করা হচ্ছে যে এনাদের মূল লক্ষ্য বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যারা দুর্নীতি করলো তাদের বিরুদ্ধে এরা কথা বলছে না। আমরা বলছি দুর্নীতি করেছে এসএসসি, দুর্নীতি করেছে পর্ষদ এবং সর্বোপরি দুর্নীতি করেছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার। তারা লাখ লাখ টাকার বিনিময়ে এই চাকরিগুলোকে বিক্রি করেছে, বাজারের মধ্যে একদম ধান বিক্রির মতো, আলু বিক্রির মতো, পটল বিক্রির মতো বিক্রি করেছে। কিন্তু আমাদের যে লক্ষ্য, আক্রমণের কেন্দ্রবিন্দু কিন্তু সেই জায়গায় অবশ্যই, কিন্তু তার সাথে সাথে আমাদের আক্রমণ কিন্তু সেটাও যারা পুরো প্যানেলটাকে কোনো রকম তদন্ত ছাড়াই বা কোনো রকম তদন্তের ধার না ধরে তারা পুরো তদন্তটাকে বলছেন যে পুরো প্যানেলটাই দুর্নীতিগ্রস্ত এবং পুরো প্যানেলটা বাতিলের কথা বলছেন, আমাদের কিন্তু আক্রমণের কেন্দ্র থাকবে তারাও। তারা যদি cpim হোক, বিকাশ রঞ্জন হোক বা যেই হোক না কেন।
দেখুন, আমরা সবাই লড়াই করছি দুর্নীতির বিরুদ্ধে। দুর্নীতি করে যারা চাকরি পেয়েছে তাদেরকে বাতিল করে আমরা যারা যোগ্যতা নিরিখে চাকরি পেয়েছি, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ পর্যন্ত নেই, তাদের সসম্মানে স্কুলে চাকরিতে বহাল রাখতে হবে, এটাই তো একটাই দাবি। তো সেই জায়গা থেকে একজন বিরোধী লয়ার উনি আজকে পুরো দিনটাই বললেন, বলতে গেলে ওনার কথাবার্তার মধ্যে এক ছিটে ফোঁটাও মনে হয়নি যে উনি কোথাও গিয়ে যারা যোগ্যতা নিরিখে চাকরি পেয়েছেন তাদের পক্ষে একটা বিন্দুমাত্র কথা বলেছেন।
উনি সবসময় যেন একটা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার ব্যাপারে কথাগুলো বলছেন, যেন মনে হচ্ছে গোটা প্যানেল ক্যান্সেল হলে উনি যে পার্টিতে বিলং করেন তার যেন কোনোভাবে লাভ হতে পারে, এটা আমাদের মনে হয়েছে। কারণ দেখুন, দুর্নীতি করলো রাজ্য সরকার, দুর্নীতি করলো এসএসসি, পর্ষদ এবং শিক্ষা দপ্তর, আর তিনি মানে সেই দুর্নীতিগ্রস্ত যেসব মানুষগুলো আছে যারা চাকরি পেয়েছে বা দুর্নীতি করতে সাহায্য করেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার কথা বলছেন না, উনি টোটাল প্যানেলটাকে ক্যান্সেল করার কথা বলছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তো মোটেও সহমত নই। এবং একজন মানে এরকম একজন মানে ব্যক্তিত্ব, যিনি একজন সিনিয়র লয়ার, তিনি এইটা কিভাবে বলতে পারেন যে গোটা প্যানেলটাকেই ক্যান্সেল করে দিন এবং রি এক্সাম হোক, তারা আবার বসার সুযোগ পাক। 6টা বছর চাকরি করার পর যারা 40-50 বছর বয়স হয়ে গেছে, যাদের, যারা 15 বছরও আছে, 20 বছরও আছে, এমন অনেকে চাকরি করছেন, তারা আবার পরীক্ষায় বসবেন, এটা কখনো সম্ভব? একটা মানে ভাবলেও তো গায়ে কাঁটা লাগা উচিত যে এটা কখনো হতে পারে না। তাহলে উনি কি এটাই বলতে চান যে উনি আবার আমাদের সঙ্গে মাধ্যমিক পরীক্ষা দেবেন বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবেন, যে র্যাঙ্ক করেছিলেন, যে নাম্বার পেয়েছিলেন আবার উনি পেতে পারবেন? এটা তো হতে পারে না কখনো।
সহমত তো নয়ই, তিনি কোর্টকে অনেক মিসগাইড করেছেন। হ্যাঁ, তেনার যে বক্তব্য যে আবার সবাইকে যোগ্যতার প্রমাণ দিতে হবে, এটা একটা কি বলবো, একজন শিক্ষিত, একজন এত বড় মাপের উকিল হয়ে তিনি কি করে বলেন আমরা জানি না। কারণ আমরা অলরেডি সমস্ত কিছু মেনে আর কি, সমস্ত প্রসেসিং মেনে পরীক্ষা দিয়েছি এবং যোগ্যতার প্রমাণ দিয়েছি, আমাদের কোনো দুর্নীতিতে নাম নেই। তারপরেও এটা বলছেন। ওনার বলা অন্তত উচিত ছিল এটা যে অযোগ্যদেরকে বের করে সেই জায়গায় যারা যোগ্য, যারা ওয়েটিংয়ে বসে আছেন তাদেরকে অন্তত সুযোগ দেওয়া হোক, এবং যোগ্য যারা, যাদের নামে কোনো রকম দুর্নীতি নেই, তাদেরকে সসম্মানে স্কুলে ফেরত পাঠানো হোক, এটা বলা উচিত ছিল, কিন্তু তিনি সেটা বলেননি। আমরা মানে জানতাম যে উনি একটা এরকম আর্গুমেন্ট করবেন, উনি কোর্টকে মিসগাইড করবেন এবং বিভিন্নভাবে প্যানেলটাকে মানে একটা সংকটের মুখে ফেলতে চাইবেন, এটা আমরা জানতাম। প্রথম কথা হচ্ছে উনি যাদের হয়ে কথা বলছেন, প্রথম উনি দাঁড়িয়েছিলেন ওয়েটিং প্যানেলে যারা আছে আর কি, ওয়েটিং লিস্টে যারা আছে তাদের হয়ে। তিনি তাদেরকেই বলেছিলেন যে তোমরা আমাকে আমার ওপরে দাও কেসটা, বা আমাকে দাও, আমি তোমাদেরকে যোগ্যদের অযোগ্যদেরকে বের করে দেবো, দিয়ে তোমার সেই জায়গায় তোমাদেরকে চাকরি পাইয়ে দেবো। কিন্তু উনি তো শেষ পর্যন্ত তাদের কথাও রাখেননি, তাদের হয়েও উনি আর্গু করেননি। পরবর্তীকালে দেখা যাচ্ছে যে ওরা আবার অন্য উকিল দাঁড় করাচ্ছে। তো এখানেই উনি প্রমাণ করে দিয়েছেন যে উনি কতটা মানে হানিকারক।
এটা উনি প্রমাণ করে দিয়েছেন।
আপনি যে হানিকারক শব্দটা ব্যবহার করলেন বিকাশরঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে, আমরা তো এর আগেও তাকে একাধিক মামলা লড়তে দেখেছি, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের মনে কেন হচ্ছে বারংবার? তিনি তো সেগ্রিগেশন করার কথা তো তাদের হাতে নেই।
উনি চেয়েছিলেন সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে, এখন কিন্তু উনি আর সিবিআই মানছেন না। উনি এখন পুরোটাই চাইছেন যে প্যানেলটা ক্যান্সেল হোক, তাতে ওনার কি মানে ভালো হবে সেটা উনিই ভালো বলতে পারবেন, আমরা তো জানি না।
না না, ওনার বক্তব্য তো প্যানেল ক্যান্সেলের পক্ষে, তো আমরা তো সহমত হওয়ার প্রশ্নই আসছে না। আমরা তো সবাই প্যানেল বাঁচাতে চাইছি, কারণ আমরা তো যোগ্য শিক্ষক। তো বিকাশবাবুর সঙ্গে আমরা কোনোভাবেই সহমত নই।
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তিনি তো একাধিক মামলা করেছেন এর আগেও, সেগ্রিগেশন তো তার হাতে নেই।
না না, উনি মামলা করেছেন ওয়েটিং প্যানেলকে চাকরি করে দেওয়ার জন্য, মানে অর্থাৎ যে ক্যান্ডিডেটরা বঞ্চিত হয়েছিল দুর্নীতির জন্য, সেই ক্যান্ডিডেটরা যেন তাদের সম্মান ফিরে পায় এবং তাদের যেটা দাবি ছিল যে তারা ওই দুর্নীতিগ্রস্ত টিচারগুলোকে সরিয়ে সেই জায়গায় এনাদেরকে বিকাশরঞ্জন ভট্টাচার্য ওই জায়গায় সুযোগ করিয়ে দেবেন, এটা এরকমই কথা হয়েছিল। তো পরে দেখা গেল এনারা সমস্ত ধরনের তথ্য জোগাড় করে ওনার হাতে দিলেন। তারপর যখন দিলেন এবং ওনাদের কাছ থেকে তো অবশ্যই ইকোনমিক একটা ট্রানজাকশন হয়েছে, মানে উনি টাকাও নিয়েছেন অনেক কেসগুলো লড়ার জন্য। তো তারপর যখন প্যানেলটাকে বাঁচিয়ে দুর্নীতিগ্রস্ত টিচারদেরকে বার করে দিয়ে তাদের জায়গায় ওয়েটিং ক্যান্ডিডেটদেরকে নেওয়ার কথা, তখন হঠাৎ করে উনি বেঁকে বসলেন এবং উনি পুরো প্যানেল ক্যান্সেলের দাবি জানালেন। তাহলে ওনার এই দাবিতে তো কোনো পক্ষই লাভবান হচ্ছে না, যারা যোগ্য শিক্ষক তারাও লাভবান হচ্ছে না, যারা কেসটা করেছিল ওয়েটিং প্রার্থী, যদি প্যানেলটাই ক্যান্সেল হয়ে যায় তাহলে তাদেরও তো কোনো লাভ হচ্ছে না। সুতরাং উনি কার জন্য লড়ছেন, কি লড়ছেন আমরাও বুঝতে পারছি না, কারণ উনি তো লড়েছিলেন ওয়েটিং ক্যান্ডিডেটদেরকে চাকরি পাইয়ে দেওয়ার জন্য। তা প্যানেলটাই যদি না থাকে তাহলে চাকরি তো ওয়েটিং ক্যান্ডিডেটদেরও হচ্ছে না, আর যোগ্য শিক্ষকদেরও সমস্যা হচ্ছে। তাহলে এইটা তো শুধুমাত্র রাজনীতি করার জন্য করা হচ্ছে, এখানে তো কাউরির স্বার্থ জড়িত, মানে কাউরির ভালো স্বার্থ থাকতে পারে না, এটা শুধু রাজনীতির জন্য হচ্ছে।
না, আমরা কখনোই সেই তার বক্তব্যে আমরা সহমত পোষণ করছি না। কারণ তিনি বারংবারই বলে এসছেন যে প্যানেল বাতিল, এবং দ্বিতীয় প্রশ্নটি হলো তার যে পুনরায় পরীক্ষা ব্যবস্থা। তো একটা প্যানেলকে তো এইভাবে পুরোপুরিভাবে তো বাতিল করা যায় না, কারণ সেখানে একজন হলেও সৎ ব্যক্তি রয়েছে। তাহলে সেখানে তো সেই সততার প্রতীক হিসাবে সেই সৎ ব্যক্তির চাকরি কখনো যেমন যেতে পারে না। আবার আমরা যোগ্যতার নিরিখে এই জায়গায় এসেছি, 6 বছর আমরা চাকরি করে ফেলেছি। তো আজ গিয়ে যদি আমাকে বলে যে আমি পুনরায় পরীক্ষায় বসবো, কেন বসবো? এই অনৈতিক প্রশ্নটাই তো ঠিক নয় না। তাই আমরা সহমত পোষণ করতে পারছি না। দেখুন, তিনি একজন সিনিয়র লয়ার যেমন, তাই তার প্রতি আমরা অন্তত এই শ্রদ্ধা জ্ঞাপন করে এটুকুই জানাতে পারি যে তার কাছে ওয়ে আউট আছে।
আমরা তো একেবারেই সহমত নয় এবং একেবারেই খুশি নয়, কারণ উনি যেটুকু বক্তব্য রেখেছেন সবটার ক্ষেত্রে ওনার একটাই যুক্তি যে অল আর ফ্রড এবং সিস্টেমেটিক ফ্রড। উনি জানেন যে সিস্টেমেটিক ফ্রড নয়, তবু উনি দাবি করে যাচ্ছেন একটাই যে systematic fraud, all are fraud. এটা একেবারেই এক যে আইনজীবী রূপে আমরা এই ওনার এই যে অসাংবিধানিক কথাবার্তা, উনি যে সংবিধানের লোক একজন, ওনার সেটা এখানে মনে হচ্ছে উনি একজন অযোগ্য লয়ার।
কিন্তু সেগ্রিগেশন তো তাদের হাতে নেই।
সেগ্রিগেশন সেটা তো পর্ষদ করবে, কিন্তু উনি কি সেগ্রিগেশনের রাস্তায় গেলেন? উনি অল টাইম বলতে চাইছেন যে অল আর ফ্রড, এটা তো নয়। উনি চেয়েছিলেন সিবিআই তদন্ত হয়েছে, সেখানে দেখা গেছে যে নবম দশমে 8.5 এবং একাদশ দ্বাদশে 14 পয়েন্ট সামথিং। তো সেক্ষেত্রে 92% এবং প্রায় 86% নবম দশম এবং একাদশ দ্বাদশে যারা আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছি, তাদের দিকটা উনি না বলে উনি সমস্ত সময়ের জন্য গুলিয়ে দিতে চাইছে যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের সঙ্গে আমাদেরকে গুলিয়ে দিয়ে উনি একটা রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছেন।
সেগ্রিগেশন যে রাজ্য সরকার করতে দিচ্ছে না, এটা তো একদম পরিষ্কার।
দেখুন, রাজ্য সরকার কিন্তু সিবিআই এর তথ্যটা মেনে নিয়েছে, সেই হিসাবে পরের দিন আশা করছি 10 তারিখ সিবিআই তার যে নামগুলো তিনি পেয়েছেন সেই নামের সপক্ষে তিনি তার স্ট্যান্ড বজায় রাখবেন। এটা আমরা সবসময়ের জন্য চাইবো যে সিবিআই যথাযথ তার যুক্তি দেবেন।